আজকে আমরা স্ট্রেচ টুলের একটি কার্যকরী ব্যবহার দেখার চেষ্টা করব। আমরা স্ক্রিনে যে রেড কালারের লাইনটি দেখতে পাচ্ছি, এটি যদি আমরা ড্র করা ট্রাই করি তাহলে আমরা স্ট্রেচ টুলের একটি কার্যকরী ব্যবহার দেখতে পাবো। আমি যদি এই লাইনটি ড্র করা ট্রাই করি তাহলে শুরুতে আমি পলি লাইন একটি সিলেক্ট করে নিচ্ছি এবং এফ থ্রি চেপে অবজেক্ট স্ন্যাপিং টুলটি চালু করে নিচ্ছি। এখান থেকে আমি যদি ট্র্যাক করে এক্সাক্ট উপরের পয়েন্টে যাওয়ার ট্রাই করি, আমি চেক করে দেখছি অবজেক্ট স্ন্যাপিং এক্সট্রাকশন মোডটি চালু আছে। আমি লাইনটি ড্র করা শুরু করলাম। আমরা দেখতে পাচ্ছি থার্টি ইউনিট প্রথম ডিস্টেন্স দেওয়া আছে, আমি থার্টি ইউনিট ডিস্টেন্স দিয়ে দিচ্ছি এবং পরবর্তী দেখছি এটি নিচের দিকে ফিফটিন ইউনিট নিচে ডাউন হয়েছে। তো এই জায়গাটাতে আমাদের কিন্তু একটি দেখতে পাচ্ছি অবলিক লাইন ড্র করতে হবে। তো এই অবলিক লাইনটি ড্র করার ক্ষেত্রে আমাদের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অবলিক অবলিক লাইনের লেন্থ এবং অ্যাঙ্গেল সম্পর্কে কোনো আইডিয়া আমাদেরকে দেওয়া হয়নি। জাস্ট আমাদেরকে বলা আছে যে এই অবলিক লাইনটা ড্র করার ফলে আমাদের এক্স অ্যাক্সিস বরাবর টেন ইউনিট বা টেন ইঞ্চি দূরত্ব আসলে অতিক্রান্ত হয়েছে, বাট এই লাইনটির লেন্থ কত বা কত অ্যাঙ্গেল আছে সেটা কিন্তু আমরা এখান থেকে ধরতে পারছি না। যেহেতু আমরা এটির লেন্থ এবং অ্যাঙ্গেল সম্পর্কে কোনো আইডিয়া নেই, তো আপাতত আমরা এটি অবলিকলি ড্র করছি না। আমরা জাস্ট যেহেতু জানি যে এই লাইনটা ফিফটিন ইউনিট বা ফিফটিন ইঞ্চি নিচে অবস্থিত, তাই আমি নিচের দিকে ফিফটিন লিখে ইন্টারফেস করছি এবং পরবর্তীতে যেহেতু এটি থার্টি মিটার থার্টি ইঞ্চি থার্টি বা থার্টি ইউনিট ডান দিকে সরে এসেছে, আমি থার্টি ইউনিট ডান দিকে সরে যাচ্ছি, আবার ফিফটিন ইউনিট দিয়ে উপরে উঠে আসলাম, পরবর্তীতে বিশ ইউনিট দিয়ে বেরিয়ে আসলাম আমি কমান্ড থেকে। এখন এই লাইনটাকে আমাদেরকে অবলিক করতে হবে যেমনটি নিচে আছে। সেটি করার জন্য আমরা প্রথমে লাইনটা সিলেক্ট করে নিচ্ছি। করার পর কার্সরটাকে একটি ভার্টেক্সে নিয়ে গেলে দেখতে পাবো স্ট্রেচ ভার্টেক্স একটি অপশন আছে। এটাতে যদি আমি ক্লিক করি তাহলে আমি এটিকে এক্সট্রেক্ট করতে পারবো। তবে স্ট্রেচ করার সময় অবশ্যই অর্থ মোডটা অন থাকতে হবে। বাট এখন স্ট্রেচ করার ক্ষেত্রে আমাদেরকে যে অপশনটা দেখাচ্ছে, আমরা কিন্তু যদি এই স্ট্রেচের ইনপুটটা দেই, ইনপুট দিলে কিন্তু আমাদের যে অবলিক লাইনটি আছে সেই অবলিক লাইনের ইনপুটটা অটোক্যাড নিয়ে নেবে। কারণ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যে ইনপুটটা দিচ্ছি সেটা কিন্তু অবলিক লাইনের সঙ্গে আছে। তো আমরা যেহেতু অবলিক লাইনের ডিস্টেন্সটা জানি না, আমরা জাস্ট এক্স অ্যাক্সিস বরাবর যেই বাড়তি অংশটুকু আছে টেন ইঞ্চি সেটা আমরা জানি, তো আমরা ওই অপশনটি ইনপুট দেবো। তার জন্য আমি ট্যাব চাপছি, ট্যাব চেপে এবার অ্যাঙ্গেলে চলে আসলাম, কিন্তু আমরা অ্যাঙ্গেলে ইনপুট দেবো না যেহেতু আমরা অ্যাঙ্গেল জানি না। আমরা আবার ট্যাব চাপছি, এখন অপশনটা ঠিকমতো দেখাচ্ছে না।
তো এবার ট্যাব চেপে আমরা কিন্তু এবার এক্স অ্যাক্সিস বরাবর স্ট্রেচের লেন্থটা আমরা এখান থেকে ইনপুট দিতে পারবো। আমরা যদি টেন লিখে জাস্ট এন্টার প্রেস করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক্স অ্যাক্সিস বরাবর টেন ইউনিট স্ট্রেচ হয়েছে। তো একইভাবে আমরা এই পাশেরটাও করে ফেলতে পারবো। আমরা ট্যাব চাপছি, আমি জাস্ট টেন লিখে এন্টার প্রেস করলাম, যেহেতু টেন ইঞ্চি সাইডে আছে। এখন কিন্তু আমরা যদি এটাকে মেজার করার ট্রাই করি তাহলে কিন্তু দেখতে পাবো ঠিক টেন ইঞ্চি এখানে স্ট্রেচ হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন। একইভাবে এটাকে মেজার করলেও টেন ইঞ্চি স্ট্রেচ হয়।